ভিউয়ার্স বিভিন্ন জন থেকে ডায়মন্ডের রিং অথবা ডায়মন্ডের নোজপিন কিনে বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে দেখাবো অরিজিনাল যে সকল ডায়মন্ডের কালেকশনগুলো আমাদের কাছে আছে বা diamond কেনার সময় আপনি কী কী দেখে কিনবেন সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। যেহেতু আজকে আমি আপনাদের জন্য যেই অরিজিনাল ডায়মন্ডের কালেকশনগুলো তুলে ধরেছি এগুলোর প্রাইস কীরকম আসবে সেটা প্রথমে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে যেই কালেকশনগুলো আমি আপনাদের জন্য তুলে ধরেছি এই কালেকশনগুলো হচ্ছে diamond অরিজিনাল যেই ডায়মন্ডের কালেকশনগুলো আছে অরিজিনাল ডায়মন্ডের নোজপিনগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। আর এই ডিজাইনগুলো যারা কেনাকাটা করবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন, শুধুমাত্র প্রাইস $90। এগুলোর পাথরের যেই সাইজগুলো আছে সেগুলো যদি বলি 8 mm সাইজ আছে এই পাথরের। সো আর এগুলো যখন আপনারা কিনবেন অনেকেই জানতে চান যে ভাই আমরা কিভাবে বুঝবো যে এগুলো diamond কিনা অরিজিনাল। তো আপনারা যেই দোকান থেকেই কিনেন না কেন সবসময়তে মাথায় রাখবেন অবশ্যই এখন প্রযুক্তি কিন্তু অনেকটাই সহজ, মেশিনের মাধ্যমে আপনারা চিনতে পারবেন এই diamond এগুলো আসল কিনা নকল। দেখেন যখন যেই দোকান থেকে আপনারা ডায়মন্ডের নোজপিন কিনবেন বা রিং কিনবেন যেটাই কেনেন না কেন অবশ্যই মেশিনের মাধ্যমে সঠিকভাবে পরীক্ষা করে আনবেন। অবশ্যই এই ডায়মন্ডের নাকফুল কেনার সময় আমাদের কাছ থেকে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আপনারা কিনবেন। আমি সবসময়তেই চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক ডিজাইন এবং কি সঠিক গোল্ডটি দেখানোর জন্য। আর আমাদের চ্যানেলের ভিডিও দেখে যারা আসে আমি সবসময়তেই চেষ্টা করি আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা এক্সট্রা একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর যারা যারা কিনতে চান এই ডায়মন্ডের নোজপিনগুলো তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিউয়ার্স অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে।